Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টারের টাইপ ফোর হবে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের শতাংশের উপর ভিত্তি করে প্রশ্ন। তো প্রথম কোশ্চেন দেখো, যদি মোট পণ্যের আশি শতাংশ কুড়ি শতাংশ লাভে বিক্রি করা হয় এবং বাকি পণ্যগুলি তিরিশ শতাংশ ক্ষতিতে বিক্রি করা হয়, তবে মোট লাভ শতাংশ কত হবে? তো আমি এখানে ধরে নিলাম যে আমি একশোটি পণ্য কিনলাম, একশোটি জিনিস কিনলাম, যেটার দাম লাগলো একশো টাকা, ঠিক আছে? প্রত্যেকটি পণ্য এক টাকা করে ধরে নিলাম যে একশো টাকায় একশোটি জিনিস কিনলাম। এবার ওই একশোটি জিনিসের মধ্যে দুটা ভাগে ভাগ হয়েছে, একটা আশি শতাংশ, তার মানে আশিটি শতাংশ মানে তো একশোর মধ্যে, আর একটা হচ্ছে কুড়ি শতাংশ, ঠিক আছে? এবারে যে আশি শতাংশটি কুড়ি শতাংশ লাভে বিক্রি করা হয়। দেখো একশোকে আমরা দুটো ভাগে ভাগ করলাম, একটা আশি শতাংশ আর একটা কুড়ি শতাংশ অবশ্যই হবে, যেহেতু আশি আর কুড়ি তো একশো হবে। এবার যে আশি শতাংশটা যেটা থাকছে ওটা কি বলছে, কুড়ি শতাংশ লাভে বিক্রি হয়। কুড়ি শতাংশ লাভ মানে কি, গুণিত একশো টাকাতে যদি কিনা হয় তাহলে একশো কুড়িতে বিক্রি করা হবে, এটার মানেই হচ্ছে কুড়ি শতাংশ, ঠিক আছে? একশো টাকার জিনিস একশো কুড়িতে বিক্রি, এটাই হচ্ছে কুড়ি শতাংশ। কুড়ি শতাংশের মান হচ্ছে একশো কুড়ি বাই একশো, ঠিক আছে? তো আশি শতাংশ জিনিস আমি একশো কুড়ি বাই একশো এই মানে পরিমাণে বিক্রি করব। তো আমাদের লাভ কত হচ্ছে এখানে, কত টাকা পাচ্ছি আমি, শূন্য শূন্য কেটে গেল, আট বারো ছিয়ানব্বই। তার মানে একশোটা পণ্যের মধ্যে আশিটা পণ্য আমি বিক্রি করে কুড়ি শতাংশ লাভে বিক্রি করে ছিয়ানব্বই টাকা পেলাম। আর বাকি যে কুড়ি শতাংশ পণ্য আছে ওটা আমি তিরিশ শতাংশ ক্ষতিতে বিক্রি করব। দেখো কুড়ি শতাংশ লাভ মানে একশো কুড়ি, তো তিরিশ শতাংশ ক্ষতি মানে একশো থেকে তিরিশ, মানে একশো টাকার জিনিস সত্তর টাকায় বিক্রি করা, তিরিশ শতাংশ ক্ষতি, তাই তো? তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে কত হবে, সাত দুয়ে চোদ্দো। দেখো একশোটা জিনিস প্রথম আশিটা জিনিস বিক্রি করে ছিয়ানব্বই টাকা পেয়েছিলাম, আর বাকি কুড়িটা জিনিস বিক্রি করলাম তো চোদ্দো টাকা পেলাম। তো টোটাল কত টাকা পেলাম? টোটাল আমি কত টাকা পাচ্ছি, এটা চার ছয় দশ, নয় একে দশ একে এগারো। তার মানে ছিল একশো টাকার জিনিস, আর এটা কিছুটা কুড়ি শতাংশ লাভে কিছুটা তিরিশ শতাংশ ক্ষতিতে বিক্রি করে যেটা টোটাল টাকা পেলাম ওটা একশো দশ টাকা পেলাম। তার মানে আমার দশ টাকা লাভ হলো, একশো টাকাতে দশ টাকা লাভ, তাহলে আমার দশ শতাংশ লাভ। ওকে, চলো পরের অঙ্কটা দেখো। যদি মোট পণ্যের সত্তর শতাংশ কুড়ি শতাংশ লাভে বিক্রি করা হয় এবং বাকি পণ্যগুলি দশ শতাংশ ক্ষতিতে বিক্রি করা হয়, তবে মোট লাভ শতাংশ কত হবে? তো আমি কি করলাম যে আমি একশোটা পণ্য কিনলাম একশো টাকায়, একশো টাকা লাগলো আমার। এবার ওটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা সত্তর ভাগ তাই তো? তো বাকিটা কত হবে? অবশ্যই তিরিশ হবে। দুটো ভাগে ভাগ করে নিলাম। এবারে যে যে সত্তরটা জিনিস আছে, যে সত্তরটা পণ্য, এটা কিন্তু কুড়ি শতাংশ লাভে বিক্রি করব। আর কুড়ি শতাংশ লাভ মানে কি বললাম আমি, একশো টাকার জিনিস একশো কুড়ি টাকায় বিক্রি করব। আর যে তিরিশ শতাংশ, যে তিরিশটা বাকি পণ্য, বাকি পণ্য হচ্ছে দশ শতাংশ ক্ষতিতে। তো ক্ষতি মানে কি? দশ শতাংশ ক্ষতি মানে একশো থেকে একশো টাকার জিনিস নব্বই টাকায় বিক্রি করব, তাই তো? এটাই হচ্ছে ক্ষতি। চলো ক্যালকুলেশন করো, এখানে একটা শূন্য, এখানকার একটা শূন্য কেটে দাও, তাহলে এটা হবে সাত বারো চুরাশি, আর এটা একটা শূন্য, এটা একটা শূন্য, এটা কেটে দাও, তিন নয় সাতাশ। তো দুটা যোগ করে কত টাকা পাচ্ছি? চার সাত এগারো, আট দুই দশ একে এগারো। একশো টাকার জিনিস বিক্রি করে একশো এগারো টাকা পেলাম, মানে এগারো শতাংশ লাভ হলো, ঠিক আছে। তারপরে দেখো, যদি মোট মোবাইলের পঁচাত্তর শতাংশ কুড়ি শতাংশ ক্ষতিতে বিক্রি হয় এবং বাকি মোবাইলগুলি তিরিশ শতাংশ লাভে বিক্রি হয়, তবে মোট ক্ষতি শতাংশ কত হবে? দেখো, একশো টাকায় কিনলাম আমি, ধরো যে একশো টাকায় একশোটি মোবাইল কিনলাম, এটা সম্ভব না, বাস্তবে না, অঙ্কতে সম্ভব, ঠিক আছে। আমি ধরলাম একশো টাকায় একশোটি মোবাইল কিনলাম, তো পঁচাত্তরটি মোবাইল আমি কুড়ি শতাংশ লাভে বিক্রি করব। আর কুড়ি শতাংশ লাভ মানে কি, একশো টাকার জিনিস একশো কুড়ি টাকায় বিক্রি করবো, ওটাই হচ্ছে কুড়ি শতাংশ লাভ। আর বাকি পণ্য তাহলে কতটা থাকে? পঁচিশটা পণ্য থাকবে। তো এটা আমি কি করছি, ও সরি সরি এটা কুড়ি শতাংশ ক্ষতি বলেছে না, ঠিক আছে, কুড়ি শতাংশ ক্ষতি মানে একশো টাকার জিনিস আশি টাকা দিয়ে বিক্রি করবো, ক্ষতি যেহেতু কমে বিক্রি করবো। আর এটা তিরিশ শতাংশ লাভ, তো আচ্ছা বাকি কত থাকবে? পঁচিশটা বাকি থাকবে, একশোটার মধ্যে পঁচাত্তর ওদিকে আর নিচে পঁচিশ, তো তিরিশ শতাংশ লাভ। তো লাভ মানে কি একশো তিরিশ বাই একশো, মানে একশো টাকার জিনিস একশো তিরিশ টাকায়। চলো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এটা পঁচিশ দিয়ে কাটো, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, আর চার কুড়িতে আশি, তাহলে এখানে কত হলো? তিন কুড়ি ষাট। আর এখানে পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশ, আর এটা যদি চার দিয়ে কাটো তাহলে কত হবে? চার, আচ্ছা দুই দিয়ে কাটলে হবে এখানে দুই আর এখানে পঁয়ষট্টি, আর আবার যদি এটা দুই দিয়ে পঁয়ষট্টিকে কাটি তো বত্রিশ দশমিক পাঁচ। তো টোটাল কত হলো তাহলে? টোটাল হবে আট ছয় তিন, সরি আট বলছি, দুই আর ছয় তিন নয় দশমিক পাঁচ। তো একশো টাকার জিনিস একশো টাকায় কিনেছিলাম আর বিক্রি করলাম আমি বিরানব্বই দশমিক পাঁচ টাকায়, তো আমার কী হচ্ছে? ক্ষতি হচ্ছে। কত টাকা ক্ষতি হলো আমার? একশো থেকে বিরানব্বই দশমিক পাঁচ যদি বাদ দিই তাহলে সাড়ে সাত, সাড়ে সাত টাকা ক্ষতি, অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট বা শতাংশ, ঠিক আছে। তারপর হচ্ছে টাইপ ফাইভ, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্যের উপর ভিত্তি করে প্রশ্ন।
দেখো, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য দুশো চার, যদি ক্ষতির হার চব্বিশ শতাংশ হয় তবে বিক্রয় মূল্য কত? তা আমি এর আগে একটা টাইপে বলেছিলাম যে ক্রয় মূল্য সবসময় একশো ধরবো, ঠিক আছে? ক্রয় মূল্য ধরলাম একশো টাকায় একটা জিনিস কিনলাম, এবার ক্ষতি বলছে চব্বিশ টাকা, তো চব্বিশ টাকা ক্ষতি মানে বিক্রি করব কত? একশো টাকার জিনিস ছিয়াত্তর টাকা বিক্রি করব, তাহলে চব্বিশ টাকা ক্ষতি হচ্ছে, ঠিক আছে? এবার এদের পার্থক্য কত? তো এদের পার্থক্য একশো আর ছিয়াত্তরের মধ্যে পার্থক্য হচ্ছে চব্বিশ, এমনিতে এটা যেটা এখানে বলা হয়েছে। তো এখানে পার্থক্য কত হচ্ছে? দুশো চার, তো চব্বিশের মানেই হচ্ছে দুশো চার। আমার চেয়েছে কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? ছিয়াত্তর, তো ছিয়াত্তরের মানে কত? ঐকিক নিয়ম, তো দুশো চার গুণিত এ দুটা কী হয়ে যাবে? উল্টে যাবে, উপরে ছিয়াত্তর আর নিচে চলে আসবে চব্বিশ, ঠিক আছে? আচ্ছা, ক্যালকুলেশন যদি করি, ছয় দিয়ে কাটো, চার ছয় চব্বিশ, আর এটা ছয় দিয়ে কাটলে হবে তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, হ্যাঁ চৌত্রিশ, আর এটা হচ্ছে চার উনিশে ছিয়াত্তর, তাহলে চৌত্রিশ আর উনিশ এবার আমাকে গুণ করতে হবে, তাই তো? এখানে করি চৌত্রিশ আর উনিশ, চার নয় ছত্রিশ, তিন নয় সাতাশ, আর তিনে তিরিশ গুণিত চার একে চার, তিন একে তিন, ছয় চার তিন তিন ছয়, ছশো ছিচল্লিশ, অপশন সি। ওকে, চলো তারপরে দুই নম্বর, একটি টেবিলের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য দুশো চব্বিশ, ক্ষতির হার চল্লিশ শতাংশ, তবে বিক্রয় মূল্য কত? একই ধরনের অঙ্ক, তো একইভাবেই করি। একশো টাকায় কিনলাম, ক্ষতি হচ্ছে চল্লিশ শতাংশ মানে ষাট টাকায় বিক্রি করব, পার্থক্য কত হচ্ছে তাহলে চল্লিশ, এখানে পার্থক্য দুশো চব্বিশ বলেছে, চল্লিশের মান হচ্ছে দুশো চব্বিশ, বিক্রয় মূল্য মানে ষাটের মান চেয়েছে, তো দুশো চব্বিশ গুণিত এ দুটো উল্টে যাবে, উপরে ষাট আর নিচে চল্লিশ। এটা এখান থেকে এইভাবে ডাইরেক্ট করছি, এটা মানে ঐকিক নিয়ম, এই যে এইভাবে আমি এর আগে অঙ্কগুলোতে করেছি। চল্লিশের মানে হচ্ছে দুশো চব্বিশ, তো ষাটের মান কত, এটা নিয়মটা, ঠিক আছে? এখানে যেহেতু একবারে এখানে বসিয়ে দিচ্ছি তাই বুঝতে অসুবিধা না হয় তাই বলে দিলাম। এই একশোটা এখানে কোনো কাজ আর থাকছে না। চল্লিশের মান দুশো চব্বিশ হলে ষাটের মান কত, তো শূন্য শূন্য কেটে দিলাম, চার দিয়ে যদি এটা কাটি চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, ছাপ্পান্নকে যদি ছয় দিয়ে গুণ করি তো ছ ছ ছত্রিশ, আর পাঁচ ছয় তিরিশ, আর তিনে তেত্রিশ, তিনশো ছত্রিশটা, অপশন ডি। ওকে, তারপরে দেখো ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য একশো বত্রিশ, যদি লাভের হার কুড়ি শতাংশ হয় তবে বিক্রয় মূল্য কত? কি বলেছে? ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের পার্থক্য এটা, লাভের হার কুড়ি শতাংশ, তার মানে একশো টাকার জিনিস কিনলাম, লাভ কুড়ি শতাংশ মানে একশো কুড়ি টাকায় বিক্রি করব, তো এদের পার্থক্য কত? কুড়ি টাকা পার্থক্য।
তো কুড়ি টাকা পার্থক্য, এখানে পার্থক্য কত বলেছে? একশো বত্রিশ, তো কুড়ির মান হচ্ছে একশো বত্রিশ, বিক্রয় মূল্য কত? একশো কুড়ি, তো একশো কুড়ির মান কত? তো একশো বত্রিশ গুণিত এটা কী হবে? উল্টে যাবে, উপরে একশো কুড়ি নিচে কুড়ি, তাহলে কুড়ি একশো কুড়ি কাটলে ছ কুড়িতে একশো কুড়ি হয়। এটা যদি একশো বত্রিশকে ছয় দিয়ে গুণ করো, ছয় দুয়ে বারো, তিন ছয় আঠারো, একে উনিশ, আর ছয় একে ছয় সাত, সাতশো বিরানব্বই, অপশন এ। ওকে, তো আজকে টাইপ থ্রি না টাইপ ফোর এবং ফাইভ আজকে কমপ্লিট করলাম, ঠিক আছে? এরপরে টাইপ সিক্স করবো। Okay, thank you.